পুলি পিঠে, এটা হচ্ছে বিরির ডালের পিঠে, সাথে আরও অনেক কিছু আছে। আর এটা হচ্ছে আশা পিঠে, পিঠে খাচ্ছে, তার এইটুকুটুকু দাঁত বেরিয়েছে। এখানে চিংড়ি মাছের একটা পোস্ত।
পোস্ত।
সবাই কেমন আছো? আজ 12ই নভেম্বর 2025। আজকে গ্রাম বাংলার জায়গায় বা গোটা পশ্চিমবঙ্গে বলতে গেলে আজকে porua astami, মানে যাদের যাদের বাচ্চা প্রথম, মানে যাদের প্রথম বাচ্চা হয়েছে বা বড়, তো তাদেরকে পুজো টুজো করা হয়। তো এরকমই একটা তিথি। তো আমাদের ইভাও ঘরের বড় বা আমাদের প্রথম সন্তান, তো সেই জন্য আজকে পুজো টুজো হবে। তারপরে আমার ভাইয়ের বউ মানে দাদা ভাই, তো ওকেও পুজো টুজো করা হবে। বাড়িতেই আছে, ওর বাবার বাড়ি থেকে বাবা আসবে। আর এদিকে ইভার দিদিমাও সেখানে পুজো টুজো করে জিনিসপত্র সব পাঠাবে। তো দেখতে থাকো আজকে কীরকম ছোট্ট করে একটা পুজোর অনুষ্ঠান হচ্ছে।
আমি যাবো, ঘুরবো, চলে আসবো।
এই যে এদের দুজনকে পুজো করা হবে। একজন তার
দুই পড়ুয়া দেখছো, দেখো
কি নেই সোনামা সকালবেলা একটু খেয়ে নিচ্ছে। এই যে তার মা শাড়ি টাড়ি পরে স্নান টান করে রেডি, তাকে পুজো টুজো করবে।
মা কি পরে বলছে, এটা আবার কি হচ্ছে?
হ্যাঁ, আর এদিকে দাদা ভাইয়েরও পুজো হবে। তার এখানে মা নেই, বাবার বাড়িতে মা আছে। তো এখানে তার দিদিভাই পুজো করবে মনে হয়। আমার মাও একটু ফোঁটা ফোঁটা লাগিয়ে দেবে।
মুখটা দেখো কেমন তাকিয়ে আছে। কে নে কে নে?
কুটুস, সকাল সকাল কী খাচ্ছিস তুই? কলা মুড়ি, কলা, কাঁঠালি কলা।
তাই এটা প্রতিদিনের সকালের খাবার।
গো
এই যে আর একজন পড়ুয়া, ঠাকুমা নেই তাই বাবাকে ফোঁটা দেওয়ার কেউ নেই,
চন্দ্রমুখী,
না, এবছর ফোঁটা হলো
কিন্তু
আরে কি খবর? ফুল ফুলে
নিয়ে যাচ্ছে না কেউ?
টুনটুনি।
সকাল সকাল তার খেলা চলছে দাদু ঠাকুমার সঙ্গে।
আর নেই বাপি, হাত বাড়ানো নেই। টাটা করে দে দাদা ভাইকে, দাদা ভাই টাটা করে দে। সে ভাবছে আমি বেরিয়েছি মানে কোথাও যাবো।
বাবা দোকানে চলে গেল। এই যে তুই তো গৌরাঙ্গ হয়েছিস।
মাম্মা আর তার মা, তুমি এইখানে পুজো করবে? সেটা শুকনো হয়নি তো।
হ্যাঁ, একটা কাপড় থাকলে মুছে
খরা লাগছে, শুকিয়ে যাবে।
সবার জন্য।
মন্দিরে পুজো হবে। তো এখানে প্রত্যেক ঘরে ঘরে এরকম হচ্ছে।
তাই ওই আনসারটা পারো না, ওই যে ওইখানে আম গাছ।
এই পুজোর জোগাড় যন্ত্র চলছে। এগুলো এই তো সামনে আম গাছ থেকে আম্রপল্লব পাড়া হয়ে গেল। আর ফুল টুল এগুলো সব তোলা হয়েছে, দূর্বা সব চলছে সুন্দরভাবে। এদিকে দাদা ভাইয়ের বাবা এসছেন,
কে এসছে রে?
তো ওখানেও পুজো টুজো হয়ে এসছে মনে হয়, কী কী সব। সুন্দরভাবে চলছে। আম্রপল্লবে এখন সিঁদুর দিচ্ছে। তুমি তো পুরোহিত হয়ে গেলে একদম।
তুলে না।
নিচে ঘটে ওং।
কোথায় গেল কষা কষা?
তুমি এগুলো কোথায় শিখলে? বলো, মা হলে ঠিক অটোমেটিক্যালি চলে আসে। সুন্দর লাগছে সকাল সকাল, মিষ্টি মিষ্টি ওয়েদার, বেশ হালকা ঠান্ডা। সবার স্নান টান হয়ে গেছে। ইভিন আমাদের পুচকিটাও স্নান করে নিয়েছে এত সকালে। তারপরে যে ফুল দিয়ে সাজানো হচ্ছে। ওদিকে কি আছে? মূলো,
মূলো আর খসলা শাক।
মূলো আর খসলা শাক। তো আবার গোবর দিয়ে কি করবে? এটা দিতে হয় একটা জায়গা।
গোবর দিয়ে গোবর্ধনের পুজো, মানে এটা তো কৃষ্ণেরই পুজো।
এই গোবর আমাদের ঘরে এখন গরু নেই, তো পাশের বাড়িতে গরু আছে, সেখান থেকে গোবর আনা হয়েছে। আবার ইন্টারেস্টিং ঘটনা যে এই গোবরও হতে হবে পড়ুয়া, মানে যে গরুটা গোবর নিচ্ছি সেই গরুটাও তার মায়ের প্রথম বাচ্চা, এরকম ব্যাপারটা হতে হবে। তো এতটাই স্ট্রিক্ট নিয়মকানুন সব। যাই হোক, সে না পেলে তখন লোকে এমনিই গোবর দিয়ে করে নেবে। তো এখানে পাওয়া যাচ্ছে, তো তাই সেটা দিয়েই করা হচ্ছে। এরকম কটা করতে হবে?
আর একটু গোবর লাগতো, এক একজনের 5 টাকা।
তাহলে আর একটু ছোটো ছোটো করো। তো এক একজনের হচ্ছে 5টা করে এরকম গোবরের ইয়ে দিতে হবে। এখানে কজনের হবে? এখানে কজনের হবে? তিনজনের, মানে পুচকি, দাদাভাই আর বাবা। আর একটু গোবর লাগবে। শুনটি মুন্টি তুই কে? এই যে এখানে পাশের বাড়িতে এরকম গোবর পাওয়া যাচ্ছে, তো গোবর অলরেডি তুলে রেখেছে একটা গামলাতে। গ্রামের আরও লোকেরা নিয়ে যাচ্ছে। যে জেঠিমাও পুজো করবে।
তোমার বোঝা হয়নি তো?
আর এদিকে এই যে রোহনেরও পুজো হবে, সেও প্রথম সন্তান এদের বাড়িতে। তুই কী করছিস এরকম? এখন ঠান্ডা লাগছে, উনুনের ধারে গরম নিচ্ছিস। এদিকে কটা হয়েছে? 5 3 2 5, মানে দুজনের হয়েছে গোবর দেওয়া, কি গোবর্ধন পুজো। আর একজনের বাকি আছে, তাই ওই যে গোবরটা এনে এখন দেবে। তার আর এক দাদু ভাইয়ের সঙ্গে খেলাধুলো করছে, তাই তাই করছে।
এই যে তাই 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 তাই।
মাম্মা, এদিকে মন্দিরের কাছে এই যে দুটো গাছ আছে, এটা এক ধরনের তুলসী গাছ, এটা কৃষ্ণ তুলসী। পাতাগুলো কীরকম লঙ্কা পাতার মতো, কিন্তু এগুলো তুলসী গাছ। এই যে তুলসীর বীজ।
এদিকে ঝাউ গাছ তো আছে অলরেডি। এটাও আর অন্য ধরনের তুলসী, এটাকে বলে এখানে ভিক্স তুলসী, মানে খেলে এই মেন্থল মেন্থল ঠান্ডা ঠান্ডা ভাব আসে, গলাটা পুরো ঠান্ডা হয়ে যায়। এছাড়া তো নর্মাল তুলসী গাছ, সেগুলো তো প্রচুর আছে বাগানে। এদিকেও ঝাউ গাছ, গোবর অনেকটা সাজানো হয়েই গেল। এদিকে মালা ঘুমসি আছে, এটাও পুজো হবে। এই যে গোবরের উপরে এরকম দূর্বা ঘাস দেওয়া হচ্ছে। আর এদিকে সবার গিফট, এই যে বাবার প্যান্ট, দাদাভাই চুড়িদার আর পুচকির জ্যাকেট, এগুলো পুজো হবে। এই নতুন জামা কাপড় ওরা পরবে। মাম্মা এত সব জানলো কি করে? এই যে এখানে সিঁদুর দিতে হবে গোবরে।
হুম, গুগলে পড়ে।
গুগলে পড়ে এরকম পুজো করতে পারছো, বাহ!
হুম,
তাহলে গুগলে কত কিছু শেখার আছে।
আমি বলছি আমি কারোর কাছ থেকে এত নেবো না, এ বলবে এটা দিতে হবে, সে বলবে সেটা দিতে নেই, তার থেকে আমি আমার নিজে পড়াশোনা করে নেবো, কি কি লাগে ব্যাস আমি আমার করে নেবো।
বাহ, এটা একদম পারফেক্ট।
আর কোথায় যাবো?
বিভিন্ন লোকজন বিভিন্ন রকম কথা বলবে।
এখানে তো সবাই আছে, দেখ দেখ সবাই আছে। বাবা
বা
বাবা, বিরক্ত। হোক হোক, চলো চল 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 চল, নিয়ে যাচ্ছি তো, নিয়ে যাচ্ছি তো।
এখানে কি মূলো দিয়ে বাউন্ডারি দেওয়া হচ্ছে? মূলো, মূলো, শাক, সুপুরি, গোটা সুপুরি।
সাজানোর জন্য
তো অনুষ্ঠানের নাম হচ্ছে porua astami. আবার তো কি হচ্ছে মাম্মা? আয়, তোকে পুজো করা হবে তো। তুই দেখলি 2025 সালে কি কি হয়ে গেল, তুই চলে এলি, তোরা তো পুজো টুজো। এই যে এদিকে ধান, ঘরের গাছের ধান, সুপার পুজো চলছে। পুরোহিতটা ভালো পেয়েছি, একেই রাখবো সব পুজো করার জন্য। আতপ চাল, আবার গোবিন্দভোগ, এটা না বাদশা ভোগ, তাই তো?
বাচ্চা
চাল দেওয়া হয়ে গেলো, এবারে দুধ দেওয়া হচ্ছে। তবে তো অল্প অল্প, নাহলে গোটা চারিদিকে তো ভেসে যাবে।
হ্যাঁ তো এইগুলো তো দিয়েছি, ভিজে গেছে, টেনে নিয়েছি।
হুম,
সিঁদুরের ফোঁটা দিয়েছে। এই গাছ থেকে কয়েকটা ফুল তুলে দাও তো।
পুজো তো চলছে। এবারে ওরা এসছে, ফোঁটা নেবে দুই পড়ুয়া।
চন্দন করতে অবস্থা খারাপ,
দেখ না চন্দন দুধ দিয়ে খুঁটে দেবে,
দুধ তো বন্ধ করে দেবে। আমরা তো চেটে চেটে খেয়ে নেবো।
দিলেই তো সাদা হয়ে যাবে চন্দন। যতটুকু এরকম দুধ দিয়ে চন্দন কেউ মুখে দিয়েছে কখনো?
হুম হুম করছে, হুম।
তাহলে গোবর্ধন পুজো হয়ে গেল। তারপরে এই যে চন্দনের ফোঁটা পড়বে দুজনের মাথায়।
দুধ আর চন্দনের ফোঁটা।
আগে বড় সদস্য মশাই হ্যাঁ করে দেখছে।
হুম,
তো কুট্টু কুট্টু মাটা।
নমস্কার দে।
নমো নমো করে দাও। হয়েছে এগুলো আবার কি? নে মালা ঘুমসি নিয়ে নে, পরবি না তো?
দাও, আমার হাতে দিয়ে দাও, এমন করে হাতে, এমন করে। হুম,
কার মালা দিয়ে? আরে
আমাকে দিয়ে দিচ্ছ, তাকে দিচ্ছ না। না না না, এই নে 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 নে, হ্যাঁ তোকেও দেবে, হ্যাঁ হ্যাঁ দাও তো, এই তো, এই নে এই নে।
হুম,
নাও ঘুমসি নাও,
আমাদের ঘুমসি।
তোমাদের জামা কাপড় নিয়ে যাও।
হ্যাঁ
এই নে,
এটা তো এটা ধর, এরকম করে ধর। হ্যাঁ
এটা কাকিমুনি। আর দাদু ভাইটা কেন নেবে ঠাম্মি?
হ্যাঁ, ঠাম্মিকে দিয়ে দাও। দাদু ভাইয়ের অর্ধাঙ্গিনী।
এটা আজকে থাকবে কিন্তু, তুলবো নি কাল অব্দি।
আমাদের কত মজা। হ্যাঁ হ্যাঁ
হয়ে গেল পুজো,
হ্যাঁ পুজো শেষ। নমো করেছো তুমি? নমো করেছো?
হ্যাঁ, নমো করতে হবে।
নমো করো, নমো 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 নমো।
পুজো হয়ে গেল। এখানে এরা দর্শক।
এই দেখো সে হাতে করে আছে।
হ্যাঁ
মাম্মা
না, আমি প্রণাম করি।
কাকিমুনি নমো করবে। আছো
যে আমাদেরকে ফোঁটা দিয়েছে তাদেরকে প্রণাম করতে হয়। আজ একটু করে প্রণাম করে নিয়েছি তোর মাম্মাকে, দেখলি?
তো মুখে কি লেগেছে মা?
ও
বাবা বাবা, তো কাকিমুনির কাছে সে যাবে, সবসময় সেখানেই যাবে।
হয়ে গেল, সবাইকে প্রণাম করে নিচ্ছে। তো পুজো কমপ্লিট। এই যে দাদাভাইয়ের বাবা বাড়ি থেকে তার বাবা নিয়ে এসছে, তার মা বানিয়ে দিয়েছে এরকম পিঠে, পুলি পিঠে, এটা হচ্ছে বিরির ডালের পিঠে, সাথে আরও অনেক কিছু আছে। আর এটা হচ্ছে আশা পিঠে, গুড় টুড় দিয়ে, চালের গুঁড়ো দিয়ে এরকম। কাটো কাটো, এত বড় একখানা পিঠে, এটা গোটা পরিবার খেয়েও শেষ করতে পারবে না। একদম সুপার, পুরো কেক একখানা, সফট স্পঞ্জি, খেতেও ব্যাপক লাগে। দাদাভাইয়ের বাবা ফোঁটা দিয়ে দিচ্ছে দাদাভাইকে, সে তার পড়ুয়া মেয়ে।
এই যে আমার শুন্টি মুন্টির দাদু ভাই নিয়ে এসছে খাবার দাবার কী সব।
পিঠে।
এই যে পিঠে, এই মামা বাড়ি থেকে পিঠে, সেই মামা বাড়ি থেকে পিঠে। পিঠের কেন এখন মানে পড়ুয়া অষ্টমীতে পিঠে খাওয়াতে হয়?
হুম,
এটা এরকম কি পিঠে এলো।
আবার ভাপা নুপুর
আবার পুলি পিঠে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, আমাদের পিঠেতে কোনো সমস্যা নেই।
তাহলে দুই মামা বাড়ি থেকে পিঠে এলো। কত রকমের পিঠে হলো ওখানে?
5।
3 2 5।
সেই পুরোটার ভেতরে না চিনির পুর, এই গুড়ের পুর।
ওটা চিনির পুর, এটা নারকেল গুড়ের পুর।
তাহলে আজকে রাত্রে পিঠে উৎসব। আর কি এরকম কাঁঠালি কলা টলা
আর পুচকে কাঁঠালি কলা, পুরো কাঁচা কাঁচা কলা।
পুচকি ওই দিকটাই খাওয়াবে। হ্যাঁ,
এটা আপেল, এটা সেটা চিনির পুর, সেটা গুড়ের।
খাওয়া দাওয়ার। আজকে তো মাছ মাংস হচ্ছে না, মাছ হয়েছে, মাংস হচ্ছে না। এখানে বেগুন ভাজা, উচ্ছে ভাজা, বড়ি ভাজা, এটা একটা চচ্চড়ি শাক টাক দিয়ে, এখানে চিংড়ি মাছের একটা পোস্ত, আর এদিকে রুই মাছের ঝোল। এগুলো দিয়ে আপাতত খাওয়া দাওয়া হবে।
কোথায়
এই যে বুড়ি পিঠে খাচ্ছে, তার এইটুকুটুকু দাঁত বেরিয়েছে।
এখন ভাতটা দিলে তো পুরুর পুরুর পুরুর, তুই এইসবই খা।
পুচকি দাদু ভাই এসেছে, আজকে দেরি হয়ে গেল। তো এখানেই পুজো শেষ হলো। তাহলে ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবে।